নমস্কার বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বাসায় কাজ চলছে, অনেক ভিডিওতে বলেছিলাম, তো আজও কিন্তু এরকমই একটা শব্দ আসছে। কিচ্ছু করার নেই, বয়সটা আমাকে দিতেই হবে। তো গতকাল আমার বাগিনার বাসায় নিমন্ত্রণ ছিল আমাদের। তো দুপুরবেলা সবাইকে নিয়ে ওদের বাসায় চলে গেলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ থেকে তারপরে বাসায় ফিরলাম। তো আমরা সবাই গিয়েছি বলতে আমার হাজব্যান্ড যায় নাই। তো আমরা খেয়ে দিয়ে আসার সময় ওনার জন্য খাবারটা নিয়ে আসছি। তো আগে মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম যে ওর বাবার খাবারটা যেন ও নিয়ে যায়। তো খাওয়া শেষ করে ওর বাবা খাবার নিয়ে চলে আসছে, আর আমি কিছুক্ষণ থেকে তারপরে আসছি। তো এই যে পিচ্ছি বাগিনার ছেলের ঘরে নাতনি, অনেক নাতনিরা আছে, দেখালে শেষ হবে না, এত নাতনি এত নাতি। তো এই বয়সে নিজেও নাতনি হলাম, তারপরে আবার আশেপাশে বাগিনার ঘরে বাগিন বাগনির ঘরের এরকম অনেক নাতনিরা আছে। তো এই যে আমার হাজব্যান্ডের জন্য আমার বাগনি খাবারটা বেড়ে দিচ্ছে, মেয়ে নিয়ে আসবে। তো ওরা আমাকে ফোন দিয়ে বলছিল যে কি খাবো, তো আমি বললাম যে হাঁস খাবো। নিজে তো রান্না করে খাই সব সময়ই, অন্যের হাতের খাবারটা হঠাৎ করে ভালোই লাগে। তো ওরা আবার দুইটা হাঁস এনে হাঁস রান্না করছে, তেমন কিছু না, হাঁসটা রান্না করছে, মাছ এই কই মাছ ভাজি আর মাছের জোড়া। তো সবটা দেখাতে পারলাম না, খাবারটাও খুব একটা দেখাতে পারি নাই, শুধু ভাত বাড়াটা দেখিয়েছি। তো এদিকে মেয়েকে তো দিনের বেলায় পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি রাতের আটটার দিকে বাসায় আসছি। তো আসার সময় এই যে আমার বাগিনার দোকানটা এটা, তো বাগিনা বলল যে রিক্সায় পরে উঠবেন, আগে দোকানটা হয়ে তারপরে যাবেন। তো ওখান থেকেই কিছু বিস্কুটের প্যাকেট, তারপরে চারালি কলা, একটা কোকের বোতল, সেই টুকটাক কিছু তার মামার জন্য সে দিয়ে দিল যে মামা যেহেতু আসছে না, মামার জন্য এগুলি নিয়ে যান। তো মামার জন্য এগুলি নিয়ে তারপরে কিন্তু রিক্সায় উঠে বাসায় আসলাম। তো দোকানটা কিন্তু বেশ বড়, আমি আর দোকানে কখনো আসিনি, তো আজই প্রথম আসছি। তো এক এক করে সে টুকটাক কিছু দিল, এগুলি নিয়ে তারপরে রিক্সায় উঠলাম।
তো আমি দুদিন যাবৎ অনেক ব্যস্ত, কারো ভিডিও দেখতে পারিনি বা নিজেও গতকাল কিন্তু ভিডিও ছাড়তে পারিনি এই ব্যস্ততার কারণে। কারণ ওদের বাসায় আমি গেছি, আবার ওরাও আসছে, অতিথির একটা সমাগম খুব বেশি বাসায় এখনও আছে। তো এই বাসায় এসে কি করব রাতের বেলা, যেহেতু দুপুরের খাবার টাবারও রয়ে গেছে ওদের বাসা থেকে যা দিয়েছিল, তো এসে তাড়াতাড়ি এই কিছু রুটি বানিয়ে ফেললাম, শুকনা রুটি গরম পানি দিয়ে। তো কয়েকটা রুটি বানিয়ে তো বললাম যে রুটি, দুধ, কলা যার যেটা দিয়ে ভালো লাগে, মাংস তরকারি আছে। তো ওরা বলল যে এটাই ভালো, রাতে আর ভাতের দরকার নেই। তো আমার ভাগ্নি আসছে সাথে, তো ও বলতেছে যে রাতে আর ভাত খাবো না, রুটি বানিয়ে ফেলো। তো তাড়াহুড়া করে এসে কিন্তু আমি এক সেকেন্ডও বসিনি, এসে কাপড়টা খুলেই কিন্তু এই যে রুটির জলটা বসিয়ে রুটির কাইটা করে তারপরে রুটিগুলো অফ ক্যামেরায় বলে নিলাম, এক এক করে সব বেজে তারপরে কিন্তু এই খাবারটা, রাতের খাবারটা সবাইকে দিয়ে দিব। তো আমি অতিথি আছে ঘরে, আজকে পর্যন্ত আছে, থাকবে। তো অনেকের ভিডিও কিন্তু আমার দেখা হয়নি, কিছু মনে করবেন না, কিছুটা ছাড় দিতেই হবে। আমি যখনই সময় পাবো তখনই কিন্তু দেখে ফেলবো। আর চতুর্দিকের শব্দ বন্ধুরা একটু মানিয়ে নেবেন, কিচ্ছু করার নাই। আজকে বয়েস দেওয়ার মতো কোথাও কোনো জায়গা পাইনি, কারণ আমি বেশিরভাগই রাতে বয়েস দিই, তো রাতে বয়সটা দিতে পারিনি। এই যে অতিথি ঘরে থাকলে যেটা হয়, সবারই হয়তো এরকম হয়, আমারও এরকমই হয়েছে। তো এই যে নাতনি বসছে, মাংস দিয়ে খাবে, আর যারা বাকিরা আছে এদেরকে দুধ, কলা, আম, আম মেয়ে ওইদিকে কাটতেছে, আর আমি দুধটা ঢেলে কলা দিয়ে তারপরে এদেরকে রাতের খাবারটা দিয়ে দেব। তো আজকেও বন্ধুরা ভিডিওটা একেবারেই শর্ট করে করছি, বড় করতে পারতেছি না, কারণ ঘরে অতিথি থাকলে কিন্তু একটা বাড়তি কাজ থাকে, রান্না বান্না বলেন, সকালের নাস্তা বলেন, সব মিলিয়ে তারপরেও তো একটু গল্প গুঞ্জব আছেই কিছুক্ষণ পরে পরে, যে নিজেদের মানুষ একসাথে হলে যেটা হয়, এই গল্প সেই গল্প আছেই আর কি। তো যার কারণে আপনাদের ভিডিওগুলো দেখা আমার হয়নি, আর এটা ইচ্ছাকৃত না, এটা কিন্তু সবারই হয়তো এরকম হয়, একটা বাড়তি মানুষ আসলে যেটা হয় আর কি, এরকমই আমারও হয়েছে। তো আমি চেষ্টা করব সবগুলো পূরণ করতে। এই যে এক এক করে সব দিয়ে দিলাম। এবার এখানে আমার মেয়ে আর আমার ভাগ্নিটা বসছে টেবিলে, আর ওরা ভিতরে দিয়ে দিব, যে যেখানে বসে আছে ওখানেই খাবারটা পাঠিয়ে দিব।
তো বাগনিও দুধ দিয়েই খাবে বলছে। আর আমার এত ছোটাছুটি করে রাতে আর খেতে মন চাইছিল না, খাইও নাই। বেশি ছোটাছুটি করলে খেতে পারি না। দুপুরে ওখানে গেলাম, আসলাম, তারপরে আবার ঘরে এসে এই কাজগুলি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।